আজকে আমি নিজে শিখব হচ্ছে কলমের টিগার। এই ডিজাইনটা হচ্ছে কলমের টিগার, এ পাশে 5, এ পাশে 5, এ পাশে হচ্ছে 1 ফিট 1 ইঞ্চি, এ পাশে হচ্ছে 10 ইঞ্চি। এটা শেখার জন্য আসছি আমি, দুইটা তিনটা দেখছি এর আগে করছি, আবার এটা দেখার জন্য আসছি যে ভালোভাবে যে শিখতে পারি সেই জন্য। এই হচ্ছে কলম, আর এটা সুতা দিয়া টিগারটা করে, এখানে ড্রয়িংয়ে আছে, যেভাবে গেছে ওইভাবে এটা করতে হবে, সুতাটা যেভাবে গেছে। আমাদের ফোরম্যান আছে ওই যে ওই পাশে, উনি এই যে ফোরম্যান, উনি হচ্ছে ফোরম্যান, উনি আমারে শিখাইব আজকে টিগারটা কিভাবে করতে হয়। এর আগেও দেখছি, আজকে এটা সারাদিনে কমপ্লিট করে যেতে হবে।
ও মাল মাতির নেই।
এই দুটো হচ্ছে শল, নিচে শল করার পরে উপরে মিলাতে হয়, চার কোনা এটা শল করতে হয়। এই একটা, ওই একটা, ওই যে একটা, আর এই একটা। এই চার কোনা শল করলে খুব দ্রুত হয় এবং কি কাজটা সহজ হয়।